সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। বার্ষিক পরীক্ষার সাজেশন 2024, শ্রেণী অষ্টম, বিষয় বিজ্ঞান। তো খ বিভাগ, এখানে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। তো এখানে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দাগিয়ে দেব। 2 নম্বর, প্রসেদন এক উদ্ভিদের একটি অত্যাবশ্যকীয় প্রক্রিয়া ব্যাখ্যা করো। 3 নম্বর, ক্যাটায়ন বা ধনাত্মক আয়ন সৃষ্টির প্রক্রিয়া উদাহরণসহ বুঝিয়ে লেখো। 4 নম্বর, আন্তর্জাতিক তারিখ রেখা বলতে কি বোঝো? 5 নম্বর, একটি বৈদ্যুতিক বাল্বের বা বাতির ক্ষমতা 15 ওয়াট বলতে কি বোঝায়? পৃথিবীপৃষ্ঠে একক ভরের একটি বস্তুর ত্বরণ 9.8 নিউটন বুঝিয়ে লেখো। 1 নম্বর, প্রতি বছর 21 জুন দিনটি বড় হয় কেন? 3 নম্বর, ভাজক টিস্যু কাকে বলে, এর দুটি কাজ লেখো। 6 নম্বর, 250 নিউটন বল প্রয়োগ করে একটি বস্তুকে বলের দিকে 15 মিটার সরানো হলো, কাজের পরিমাণ নির্ণয় করো। 9 নম্বর, কোষ বিভাজন বলতে কি বোঝায়? 10 নম্বর, ক্রোমোজোমকে কেন বংশগতি ধারক ও বাহক বলা হয়? 1 নম্বর, প্রতি অমাবস্যা ও পূর্ণিমাতে সূর্যগ্রহণ হয় না কেন? 3 নম্বর, চুম্বক কেন কিছু কিছু পদার্থকে আকর্ষণ করে? 8 নম্বর, 23 বা 11 Na এর অর্থ ব্যাখ্যা করো, অর্থাৎ এটা সোডিয়াম। 9 নম্বর, প্রতীক বলতে কি বোঝায় উদাহরণ সহ উদাহরণ দাও। 10 নম্বর, মাইটোসিস কোষ বিভাজনের টেলোফেজ পর্যায়টি ব্যাখ্যা করো। 1 নম্বর, 180 ডিগ্রি দ্রাঘিমা রেখাকে আন্তর্জাতিক তারিখ রেখা বলা হয় কেন? 2 নম্বর, চুম্বক ছাড়া পৃথিবীতে জীবনের অস্তিত্ব কল্পনা করা যায় না কেন, ব্যাখ্যা করো। 3 নম্বর, প্রসেদন কিভাবে উদ্ভিদের পাতা ঠান্ডা রাখে? 4 নম্বর, আম গাছ একবীজপত্রী নাকি দ্বিবীজপত্রী ব্যাখ্যা করো। 8 নম্বর, সংযোজন বিক্রিয়া কাকে বলে উদাহরণ দাও, উদাহরণ লিখো। 9, সংকেত কি উদাহরণ সহ তুলে ধরো। 10, ক্রোমোজোমকে কেন বংশগতির ভিত্তি বলা হয় বা ভৌত ভিত্তি বলা হয়? 1 নম্বর, বিষুব রেখাতে সূর্য কেন লম্বভাবে কিরণ দেয়? 3 নম্বর, উদ্ভিদের পরিবহন বলতে কি বোঝায়? 4 নম্বর, দ্বিবীজপত্রী উদ্ভিদ সর্বাপেক্ষা উন্নত কেন? 7 নম্বর, অক্সিজেন বলতে কি বোঝায় বা O2 বলতে কি বোঝায়? 8 নম্বর, যোজনী কি উদাহরণসহ তুলে ধরো। 9 নম্বর, ইন্টারফেস কি বলতে কি বোঝো? 10 নম্বর, মিয়োসিসকে হ্রাসমূলক বিভাজন বলা হয় কেন? 3 নম্বর, ক্যাম্বিয়াম কি এর কাজ লেখো। 7 নম্বর, ইলেকট্রোলাইট ও ইলেকট্রোলাইসিস কাকে বলে? 8 নম্বর, আর্গনকে নিষ্ক্রিয় গ্যাস বলার কারণ ব্যাখ্যা করো। 9 নম্বর, ভর সংখ্যা কি উদাহরণ দাও।
তো এখানে যেগুলো এক কথায় প্রশ্ন দিয়েছি আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। গ বিভাগ ১ নম্বর, অক্ষরেখা কাকে বলে? অক্ষরেখার প্রধান প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। ২ নম্বর, টিস্যু কালচার কি? বাংলাদেশে কিভাবে এই প্রক্রিয়া থেকে লাভবান হতে পারে? কোলেনকাইমা ও স্ক্লেরেনকাইমা টিস্যুর মধ্যে ৪টি পার্থক্য লেখো। ৫ নম্বর, জীবদেহে কোষ বিভাজনের গুরুত্ব ব্যাখ্যা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ১ নম্বর, দ্রাঘিমাংশ কি? দ্রাঘিমাংশের ব্যবহার ও তাৎপর্য আলোচনা করো। ২ নম্বর, ভাজক টিস্যু ও স্থায়ী টিস্যুর মধ্যে পার্থক্য বিশ্লেষণ করো। ৪ নম্বর, এক্স ও ওয়াই দুটি মৌলের পারমাণবিক সংখ্যা যথাক্রমে ১৭ ও ১৩। মৌলদ্বয় চিহ্নিত পূর্বক কিভাবে এর ইলেকট্রন বিন্যাস আদান প্রদান করে বিক্রিয়ার আলোকে ব্যাখ্যা দাও। ২ নম্বর, একবীজপত্রী উদ্ভিদ ও দ্বিবীজপত্রী উদ্ভিদের মধ্যে পার্থক্য লেখো। ৪ নম্বর, সোডিয়াম পরমাণুর সর্বশেষ কক্ষপথে ইলেকট্রনটি দ্বিতীয় কক্ষপথে না গিয়ে তৃতীয় কক্ষপথে যাওয়ার কারণ যুক্তিসহ ব্যাখ্যা দাও। ৫ নম্বর, মাইটোসিস ও মিয়োসিস কোষ বিভাজনের মধ্যে ৫টি পার্থক্য লিখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো গ বিভাগ এগুলো পড়লে আশা করছি তোমরা কমন পেয়ে যাবে। ৩ নম্বর একটা অনুচ্ছেদ রয়েছে, এরকম দুটি প্রশ্ন রয়েছে। ক, টিস্যুটির নাম উল্লেখ করো, এই টিস্যুটির বৈশিষ্ট্য কি কি? খ নম্বর, টিস্যুটির কাজ এবং উদ্ভিদ দেহে এর ভূমিকা সবিস্তারে বর্ণনা করো। ৬ নম্বর, এখানে দুটি ছক এবং চিত্র রয়েছে, সাথে কিছু তথ্য রয়েছে। দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে ওয়াই মৌলটির ভর সংখ্যা ৩২ হলে নিউট্রন সংখ্যা কত নির্ণয় করো। এক্স খ নম্বর রয়েছে এক্স ও ওয়াই মৌলসমূহ বা মৌলদ্বয় একে অপরের সাথে বন্ধনে আবদ্ধ হয়ে যৌথ তৈরি করে কি, যুক্তিসহ বিশ্লেষণ করো। তো এখানে একটা অনুচ্ছেদ রয়েছে, এর প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে ধ্রুব ও তানভীরের আলোচ্য বিভাজন প্রক্রিয়াটি চিত্রের মাধ্যমে দেখাও। খ, তানভীরের শেষোক্ত উক্তির যথাযথ মূল্যায়ন করো। ১ নম্বর এখানে অনুচ্ছেদ রয়েছে, এরকম দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর, আফসার আলীর দেখানো লম্বালম্বি ও আড়াআড়ি রেখাগুলোকে কি বলে ব্যাখ্যা করো। খ নম্বর রয়েছে উক্ত রেখাগুলো দিয়ে পৃথিবীর বিভিন্ন স্থানে অবস্থান কিভাবে বের করা সম্ভব বিশ্লেষণ করো। ৩ নম্বর এখানে বর্ণনা রয়েছে, তার আগে দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর হচ্ছে প্রেক্ষাপটে উল্লিখিত বিশেষ টিস্যুটির নাম কি, উদ্ভিদের বৃদ্ধিতে টিস্যুটির ভূমিকা আলোচনা করো। খ নম্বর হচ্ছে বিশেষ টিস্যুটি শনাক্তকরণে যেসব বৈশিষ্ট্য ভূমিকা রাখে তা উল্লেখপূর্বক বিশ্লেষণ করো। ৬ নম্বর দুটি চিত্র রয়েছে, এরকম দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে এ পরমাণুর পারমাণবিক সংখ্যা ও নিউট্রন সংখ্যা নির্ণয় করো। খ নম্বর রয়েছে এ ও বি পরমাণুর ধর্মের তুলনামূলক আলোচনা করো। ১ নম্বর এখানে একটি অনুচ্ছেদ রয়েছে, এরকম দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে দৃশ্যপটের ক অঞ্চলটি তুন্দ্রা অঞ্চল বলা যায় কি, ব্যাখ্যা করো। খ নম্বর রয়েছে দৃশ্যপটে আলোচিত ক ও খ অঞ্চলের ধরন বিশ্লেষণ করো।
3 নম্বর একটি ছক রয়েছে, এর দুটি প্রশ্ন রয়েছে। ক কিউ উদ্ভিদটি কয়টি শ্রেণীতে ভাগ করা হয়েছে তাদের নাম লিখো। খ রয়েছে পি ও কিউ এর 4টি করে পার্থক্য লিখো, পার্থক্য উল্লেখ করো। 6 নম্বর দুটি ছক রয়েছে, এর প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে ছক এক্স এ মৌলের নিউট্রন সংখ্যা 19 হলে এর ভর সংখ্যা নির্ণয় করো। খ রয়েছে ওয়াই এর দুটি মৌল পরস্পর যৌগ গঠনের সক্ষম বিশ্লেষণ করো। 7 নম্বর এখানে একটা অনুচ্ছেদ রয়েছে, এর প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে রাফির চারা গাছে যে কোষ বিভাজন প্রক্রিয়া বৃদ্ধি পেয়েছে তার ধাপগুলো উল্লেখ করো। খ রয়েছে রাফির বাবা যে বিশেষ কোষ বিভাজনের কথা বলেছে জীবজগতে তার গুরুত্ব কি ব্যাখ্যা করো। 2 নম্বর এখানে অনুচ্ছেদ রয়েছে, এলাকায় দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর হচ্ছে দৃশ্যপটের ঘটনা কারণ ব্যাখ্যা করো। খ নম্বর হচ্ছে জয়ের দণ্ড চুম্বক তৈরি করার পদ্ধতি বর্ণনা করো। 6 নম্বর প্রশ্ন রয়েছে, এখানে কয়েকটি বিক্রিয়া রয়েছে, এর আলোকে প্রশ্নটি সমাধান করতে হবে। 1 নম্বর হচ্ছে 2 নম্বর প্রক্রিয়াটি বা বিক্রিয়াটি ব্যাখ্যা করো। খ নম্বর হচ্ছে 1 ও 3 বিক্রিয়া দুটি কি এ ধরনের, দুটি কি একই ধরনের, যুক্তিসহ ব্যাখ্যা করো। 7 নম্বর হচ্ছে একটি কোষ বিভাজন সম্পর্কে আলোচনা রয়েছে। ক নম্বর প্রশ্ন রয়েছে কোষ বিভাজন 1 এর প্রথম ধাপটি সংক্ষেপে বর্ণনা করো। খ রয়েছে কোষ বিভাজন 2 জীবজগতের বৈচিত্র্য সৃষ্টিতে অত্যাবশ্যক, বিশ্লেষণ করো। 3 নম্বর এখানে একটি ছক দেওয়া রয়েছে, এর প্রশ্ন উত্তর করতে হবে। ছক 1 এর ক নম্বর রয়েছে ছকের পি টিস্যুটির নাম কি? খ নম্বর রয়েছে ভালো টিস্যু এবং পি টিস্যুর মধ্যে বৈশিষ্ট্যগত পার্থক্যগুলো ছকের মাধ্যমে উপস্থাপন করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। 6 নম্বর রয়েছে একটু বর্ণনা রয়েছে, এর আগে দুটি প্রশ্ন রয়েছে। ক নম্বর রয়েছে দৃশ্যপটের শেষের মূলটির নিউট্রন সংখ্যা নির্ণয় করো। খ নম্বর দৃশ্যপটের প্রথম অংশে বর্ণিত ভিন্ন ভর সংখ্যা বিশিষ্ট মৌলের ব্যবহার অন্যান্য মৌলের থেকে আলাদা, বিশ্লেষণ করো। তো এখানে যে কয়েকটি প্রশ্ন আমি দাগিয়ে দিয়েছি, আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.